বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ৭১-এর ভিলেন পাকিস্তান, এটা জেনেও বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ পাকিস্তানকে সমর্থন করে, অর্থাৎ বহির্বিশ্বের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানকে তারা সমর্থন দিয়ে থাকে। তার কারণটা কি? স্বভাবতই তো যেহেতু পাকিস্তান ১৯৭১ সালে আমাদের বাংলাদেশের উপর ভয়াবহ গণহত্যা চালিয়েছিল এবং বাংলাদেশকে তারা শোষণ করেছিল, সেই হিসেবে তো পাকিস্তানকে বিরোধিতা করার কথা। বিরোধিতা করে, কিন্তু ভারতের সাথে তুলনা করতে গিয়ে বাংলাদেশের মানুষ পাকিস্তানকে সমর্থন করে। তার পিছিয়ে অনেক বড় একটা কারণ রয়েছে। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম ধর্মাবলম্বী, আর ভারত হচ্ছে সংখ্যাগরিষ্ঠ একটি হিন্দু রাষ্ট্র। ভারত ইসলামের খুবই ঘৃণনীয় একটা শত্রু দেশ। এই কারণে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যে দেখে, যখন মানুষ ভাবে যে ভারতকে যদি আমরা বন্ধু হিসেবে গ্রহণ করি, কৌশলে ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করতে চাইবেই চাইবে। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে তারা এমনি এমনি সহযোগিতা করেনি। আজকে তো আমাদের সামনে বলা হয় যে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, হ্যাঁ সহযোগিতা করেছে, কিন্তু এর পিছনে তাদের ছিল এক ভয়াবহ ষড়যন্ত্র। তারা যদি আমাদেরকে সহযোগিতা না করতো, তারপরে আমরা এই যুদ্ধে ঠিকই জিততাম। হয়তোবা ৯ মাস লেগেছে, হয়তো আরও ৬ মাস লাগতো, কিন্তু আরও ১ বছর বেশি লাগতো, তারপরে আমরা এই যুদ্ধে ঠিকই জিততাম ইনশাল্লাহ। তার কারণ বাংলাদেশের সর্বস্তরের জনগণ তখন পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধ সবাই তখন চেয়েছিল বাংলাদেশটা স্বাধীন হোক। সেই মুহূর্তে ভারত যখন দেখেছিল যে না, পাকিস্তান যখন একদম কোণঠাসা হয়ে গিয়েছিল পাকিস্তানের সৈন্য, ঠিক সেই মুহূর্তে তারা সরাসরি যুদ্ধে যোগ দেওয়ার আগে তারা শুধুমাত্র মৌখিকভাবে সমর্থন দিয়ে গিয়েছিল। অথচ আজকে এমনভাবে উপস্থাপন করা হয় যে আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সহযোগী হচ্ছে ভারত। ভারত মাত্র অল্প কিছুদিন এখানে যুদ্ধ করেছে, হ্যাঁ তাদের কিছু সৈন্য প্রাণও দিয়েছে, কিন্তু এর মানে এটা নয় যে আমাদের স্বাধীনতা তারা এনে দিয়েছে। অন্তত লজ্জাজনক বিষয় যে কিছু কিছু মানুষ এমনভাবে বলে যে ভারত নাকি সহযোগিতা না করলে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হতো না। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ ১৯৭১ সালে সৃষ্টি হয়নি। ১৯৪৮ সালে যখন পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়েছিল, তখন আজকের রাষ্ট্র ছিল পূর্ব পাকিস্তান এবং পরবর্তীতে এই রাষ্ট্রটি দাঁড়ায় আজকের এই বাংলাদেশ। সুতরাং তাদেরকে স্পষ্ট করে আমরা বলতে চাই, বাংলাদেশের পূর্ব নাম ছিল পূর্ব পাকিস্তান এবং তা ১৯৭১ সালের ১৬ ডিসেম্বরের পরে বাংলাদেশের আত্মপ্রকাশ করে। তারা হচ্ছে ভারতীয় নব্য দালাল, যারা বলতে